অবশেষে নানা জল্পনা কল্পনা শেষে চূড়ান্ত হলো সুপার ফোরের চারটি দল। গ্রুপ এ থেকে আগেই সুপার ফোর নিশ্চিত করেছিল দুই চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান। তবে গ্রুপ বি থেকে কারা ভারত পাকিস্তানের সঙ্গী হচ্ছে সেটা নিয়ে ছিল সংশয়, কেননা হিসাব নিকাশের বেড়াজালে বন্দী ছিল গ্রুপ বি এর সেরা দুটি স্পট। তবে শেষ পর্যন্ত আফগানকে হারিয়ে নিশ্চিত হলো গ্রুপ বির সেরা দুই দল, যেখানে শ্রীলঙ্কার পাশাপাশি সুপার ফোরের টিকিট পেল লিটন দাসের বাংলাদেশ। টুর্নামেন্টে ড্র হওয়ার পর থেকে গ্রুপ বিকে বলা হচ্ছিল গ্রুপ অব ডেথ, আর বলাটাও অবশ্য ছিল যৌক্তিক, কেননা এই গ্রুপে একই সাথে জায়গা পেয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান। সেখান থেকে যে কোনো দুই দলকে বাছাই করা মানে অন্য আরেকটা টিমকে বিদায় নিতে হবে গ্রুপ বি থেকেই। তাই তো গ্রুপ পর্বে বাড়তি নজর ছিল এই গ্রুপের দিকেই। বি গ্রুপের এই লড়াই আধিপত্যটা দেখেছে শ্রীলঙ্কা। গ্রুপ পর্বে নিজেদের সবকটি ম্যাচ জয় পেয়েছে টি টোয়েন্টির এশিয়ার কাপের বর্তমান চ্যাম্পিয়নরা। প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে বেশ দাপুটে জয়ের পর নিজেদের দ্বিতীয় ম্যাচে হংকংয়ের বিপক্ষে জিততে কিছুটা বেগ পেতে হয়েছে লঙ্কানদের। তবে নিজেদের তৃতীয় ম্যাচে আফগানদের বিপক্ষে শক্তিমত্তার পুরোটাই প্রদর্শন করা লঙ্কানরা জিতেছে আট বল ও ছয় উইকেট হাতে রেখে, আর তাতেই গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে সুপার ফোরে উঠেছে লঙ্কানরা। এদিকে বাংলাদেশের জন্য গ্রুপ পর্বের জার্নিটা ছিল রোলার কোস্টারের মতো, কেননা জয় দিয়ে শুরু করা বাংলাদেশ হেরেছে নিজেদের দ্বিতীয় ম্যাচে, আবার তৃতীয় ম্যাচে আফগানদের হারিয়ে সমীকরণের মারপ্যাচে ঝুলেছিল বাংলাদেশের ভাগ্য। হংকংয়ের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচে জয় পায় বাংলাদেশ, তবে সেদিন জয় এলেও দুর্বল হংকংয়ের বিপক্ষে জয়ের দিনে অ্যাপ্রোচ নিয়ে প্রশ্ন ঠিকই ওঠে। নিজেদের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে বেশ বাজেভাবে ম্যাচ হারা বাংলাদেশ শেষ ম্যাচে এসে ঘুরে দাঁড়ায় আফগানদের বিপক্ষে। ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টেই সমান পারদর্শিতা দেখিয়ে আফগানদের আট রানে হারিয়ে আসরে টিকে ছিল টাইগাররা। গ্রুপ পর্বের শেষ ম্যাচে লঙ্কানদের কাছে আফগানরা আবারও হারলে শেষ পর্যন্ত গ্রুপ রানার্স আপ হয়ে সুপার ফোরে নিশ্চিত করেছে বাংলাদেশ। এদিকে গ্রুপে এ থেকে সুপার ফোরে কারা উঠবে তা নিয়ে এক প্রকার অনুমিতই ছিল, শেষ পর্যন্ত সেটাই সত্যি হলো। সুপার ফোরের টিকিট নিশ্চিত হয়েছে ভারত ও পাকিস্তানের, যদিও এই গ্রুপে চ্যাম্পিয়ন এখনও চূড়ান্ত হয়নি। তবে দুই ম্যাচে দুই জয় পাওয়া ভারত শেষ ম্যাচে ওমানের বিপক্ষে জয় নিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হবে, এটা নিয়ে সন্দেহ থাকার কোনো কারণ নেই। অন্যদিকে তিন ম্যাচে দুই জয় নিয়ে আবারও বেশ সহজভাবেই সুপার ফোরের টিকিট নিশ্চিত করেছে পাকিস্তান।
আগামী বিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে সুপার ফোরের লড়াই। প্রতিটি দলই মাঠে নামবে বাকি তিন দলের বিপক্ষে। বিশ সেপ্টেম্বর মাঠে নামবে বাংলাদেশ ও শ্রীলঙ্কা। পরে একুশ সেপ্টেম্বর হবে বহুল প্রতীক্ষিত ভারত পাকিস্তান ম্যাচ। তেইশ সেপ্টেম্বর আবারও মাঠে নামবে পাকিস্তান, তাদের প্রতিপক্ষ শ্রীলঙ্কা। চব্বিশ সেপ্টেম্বর ভারতের বিপক্ষে নামা বাংলাদেশ পরের দিনও আবারও খেলবে পাকিস্তানের বিপক্ষে। আর ছাব্বিশ সেপ্টেম্বর শেষ ম্যাচে মাঠে নামবে ভারত শ্রীলঙ্কা। অর্থাৎ মোট ছয় ম্যাচের লড়াই শেষে পয়েন্টের বিচারে নির্ধারণ করা হবে টুর্নামেন্টের দুই ফাইনালিস্টকে। আর সেই দুই দল আগামী আঠাশ তারিখ মোকাবেলা করবে ধুমধুমার ফাইনালে। Kazi Mohammad Arafat, on field.